বাংলাদেশ ও চীন দ্বিপাক্ষিক সহযোগিতা জোরদার করবে। বৈশ্বিক সহযোগিতার নতুন মাত্রা। বাংলাদেশ ও চীন আরও শক্তিশালী দ্বিপাক্ষিক সম্পর্ক গড়ে তোলার ঘোষণা দিয়েছে। বাংলাদেশি পক্ষ তিস্তা নদীর ব্যাপক ব্যবস্থাপনা ও পুনরুদ্ধার প্রকল্পে অংশ নিতে চীনা কোম্পানিগুলোকে স্বাগত জানিয়েছে। চীনের উন্নত প্রযুক্তি ও অভিজ্ঞতা কাজে লাগিয়ে বাংলাদেশে পানি সম্পদ ব্যবস্থাপনায় নতুন দিগন্ত উন্মোচন হতে চলেছে। বাংলাদেশ ও চীন হাইড্রোলজিক্যাল পূর্বাভাস, বন্যা প্রতিরোধ, দুর্যোগ ব্যবস্থাপনা, পানি সম্পদের উন্নয়ন ও প্রযুক্তি ভাগাভাগির মতো ক্ষেত্রে সহযোগিতা জোরদার করতে সক্ষম হয়েছে। শুক্রবার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস এবং চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর যৌথ বিবৃতিতে এ ঘোষণা আসে। বোরাও ফোরাম ফর এশিয়ার বার্ষিক সম্মেলনে যোগ দিতে অধ্যাপক ইউনূস চীন সফর করেন। উভয় দেশ রাজনৈতিক ও অর্থনৈতিক সম্পর্ককে আরও দৃঢ় করতে একমত হয়েছে। শিল্প, অবকাঠামো, ডিজিটাল অর্থনীতি ও কৃষি খাতে চীন বাংলাদেশ অংশীদারিত্ব আরও বাড়ানো হবে। বাংলাদেশ মংলা বন্দরের আধুনিকায়ন ও সম্প্রসারণ প্রকল্পে চীনা কোম্পানিগুলোর অংশগ্রহণকে স্বাগত জানিয়েছে এবং চীনের সঙ্গে অর্থনৈতিক উন্নয়নে একসাথে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেছে। দ্বিপাক্ষিক সহযোগিতার মাধ্যমে বাংলাদেশ ও চীন পারস্পরিক স্বার্থ সংরক্ষণে একসঙ্গে কাজ করবে। ভবিষ্যতে এই অংশীদারিত্ব উভয় দেশের জন্যই উপকারী হবে। বাংলাদেশ চীন সম্পর্ক আরও গভীর হবে, যা দুই দেশের অর্থনৈতিক ও কৌশলগত উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।